4 নম্বর হচ্ছে, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুম। তোমাদের মধ্যে, মুমিনদের মধ্যে দুইটা দলে যদি ঝগড়া করে, মারামারি করে, ফাসলিহু বাইনাহুম, তোমরা তাদের মধ্যে ইসলাহ করে দাও, সংশোধন করে দাও। আমরা কি করি? আরো লাগিয়ে দেই, আছে না নাই বলেন? আমরা লাগিয়ে দেই, না, এটা করা যাবে না। অথচ দেখেন, আমরা ইসলামটাকে কিরকম বুঝি, একটু গভীর মনোযোগের সাথে শুনেন। আমরা মনে করি নামাজ পড়লে, হাতের মধ্যে একটা তসবিহ নিলে, দাড়ি রাখতে পারলে একজন পাক্কা ইমানদার। না, অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আলা উখবিরুকুম, আমি কি তোমাদেরকে একটা মেসেজ দেব, একটা তথ্য দেব? কি? বিআফদালি দারাজা, এটার চাইতে সর্বশ্রেষ্ঠ মর্যাদা, আসিয়াম ওয়াস-সালাত ওয়াস-সাদাকা, নামাজ, রোজা, সদকার চাইতেও শ্রেষ্ঠ সেই তথ্য কি তোমাদেরকে প্রদান করব? ফাআসলিহু যাতা বাইন, তোমাদের দুইজনের মধ্যে যখন কেউ ঝগড়া লাগে, সেই ঝগড়াকে তুমি কি করবে? সমাধান করে দিবে। সমাধান করে দেওয়া নামাজের চাইতে, রোজার চাইতে, দান সদকার চাইতে আরো শ্রেষ্ঠ। জোরে বলেন আল্লাহু আকবার। দেখছেন? আর আমরা কি করি? লাগিয়ে দেই। এটা করা যাবে না। সংশোধন করে দেন, আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন আল্লাহ, আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন। এটা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেছিলেন, আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে বছরের পর বছর ঝগড়া আর যুদ্ধ লেগেই থাকতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন গোটা বিশ্বের জন্য রহমত। তিনি এখানে আসবেন, এখানে মারামারি হবে, এটা হতেই পারে না। তাদেরকে বুঝিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধকে আজীবনের জন্য বন্ধ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি সুযোগ পেলে আপনার বুদ্ধি দ্বারা, আপনার বিবেক দ্বারা তাকে বুঝিয়ে সমাধান করার চেষ্টা করেন। এটাই হচ্ছে ইসলামের 4 নম্বর বিধান, যে দুইজন মুমিনের মধ্যে ঝগড়া হয়েছে, এক জায়গার মধ্যে মিথ্যে, কয়েক জায়গার মধ্যে মিথ্যা কথা বলা জায়েজ আছে। দুইজন বন্ধুর মধ্যে ভুল বোঝাবুঝির কারণে ঝগড়া লেগে আছে, কেউ কারো ছায়াটাও দেখতে পারে না। আপনি যদি হেকমতের সাথে, কৌশলের সাথে যাই বলেন, ভাই, আপনি তো আব্দুল রহমান ভাই আপনার সাথে তো অনেক আপনার প্রশংসা করেছে, আপনার পজিটিভ অনেক কথা বলেছে, আপনার ভালো বলেছে, তো তাই নাকি? সবসময় সে ছায়াটা দেখতে পায় না, সেই কথা বলেছে। আবার একটু পরে যদি আব্দুল কুদ্দুস সাহেবের সাথে যাই বলেন, ভাই, আব্দুর রহমান এই কথা বলেছে, কুদ্দুস ভাই আপনার সাথে সে ব্যক্তি আপনার প্রশংসা করেছে, এইভাবে যদি সে চিন্তা করে, না, তার সাথে ঝগড়া আর সে আমার প্রশংসা করেছে, আস্তে আস্তে তাদের মধ্যে সেই শত্রুতাটা দূর হয়ে বন্ধুত্বে পরিণত হয়ে যাবে। এই জায়গার মধ্যে মিথ্যা বলা জায়েজ আছে। এজন্য দুইজন মুমিনের মধ্যে যে ঝগড়া হয়, মারামারি হয়, হিংসা হয়, আপনি আপনার হেকমত দ্বারা, কলা কৌশল দ্বারা ইসলাহ করে দেন, সংশোধন করে দেন।